ওষুধ কোম্পানির প্রতিনিধিরা আর সরাসরি হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না। চিকিৎসকদের ইমেইলের মাধ্যমে তাদের ওষুধের কথা জানাতে হবে। স্বাস্থ্যসেবা নিয়ে গঠিত সংস্কার কমিশনের জমা দেওয়া প্রতিবেদনে এমন প্রস্তাব রাখা হয়েছে। নিঃসন্দেহে দুর্দান্ত একটি প্রস্তাব। অন্তর্বর্তী সরকার যে কটি সংস্কার কমিশন করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের এই প্রস্তাব। স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন আজকে এই প্রস্তাব জমা দেওয়া হয়েছে এবং যেটি বলছিলাম, ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছেন, আমরা হাসপাতালে আমাদের স্বজনদের নিয়ে বা নিজে কখনো ডাক্তারের কাছে গেলে আমরা এই বিষয়টির সঙ্গে কম বেশি সবাই পরিচিত। রোগী দেখার মাঝখানে ওষুধ কোম্পানির লোকজন ভিজিটে চলে যাচ্ছে, ডাক্তারের সঙ্গে দেখা করতে চলে যাচ্ছে। এর ফলে যারা সেখানে যাচ্ছেন, অর্থাৎ চিকিৎসার জন্য চিকিৎসা প্রার্থী যারা রয়েছেন, তিনি বিরক্ত হচ্ছেন, তার সময় নষ্ট হচ্ছে। শুধুমাত্র একটি বাস্তব উদাহরণ, অর্থাৎ জীবন থেকে নেয়া এরকম একটি ঘটনা বলি, আপনাদের সঙ্গে শেয়ার করি। গত সপ্তাহে আমার ছেলেকে নিয়ে আমরা নিয়মিত যে হাসপাতালে যেই চিকিৎসকের কাছে যাই, তাকে দেখানোর জন্য নিয়ে গিয়েছিলাম। 6টা থেকে 9টার মধ্যে ওই চিকিৎসক হাসপাতালে বসেন। আমরা আমাদের সিরিয়াল অনুযায়ী একটি নির্দিষ্ট সময় সেখানে গিয়েও তাকে সিটে পাওয়া যায়নি। সেই চিকিৎসক তার যে নির্ধারিত সময়, তার চেয়েও 2 ঘন্টা পরে তার চেম্বারে এসেছিলেন। আমরা সেখানে গিয়ে সেদিন যে চিত্রটি লক্ষ্য করেছিলাম, হাসপাতালে আগত রোগী, অর্থাৎ যারা চিকিৎসকদের সঙ্গে দেখা করতে বা ভিজিট করার জন্য এসেছিলেন, সিরিয়াল দেওয়া ছিল, তারা অনেকেই দাঁড়িয়ে আছেন বাচ্চা কোলে নিয়ে, অসুস্থ লোকজনও দাঁড়িয়ে আছেন। কারণ ওয়েটিং যে রুম বা যেখানে বসার জায়গা, সেই জায়গাটি লোকে লোকারণ্য ছিল। এর 90%ই ছিলেন বিভিন্ন ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ প্রতিনিধিরা। রোগীদের বসার জায়গা ছিল না, রোগীদের সঙ্গে আসা আত্মীয় স্বজন, তাদের বসার জায়গা ছিল না। বিষয়টি খেয়াল করলাম 2 ঘন্টা পরে চিকিৎসক এলেন, অর্থাৎ আমরা যার কাছে গিয়েছিলাম। এবার যারা এই চিকিৎসকদের, সব চিকিৎসকদের যে চেম্বার, চেম্বারের সামনেই দুজন লোক থাকেন যারা সহযোগিতা করেন, সিরিয়ালগুলো মেনটেন করেন। তারা এই রিপ্রেজেন্টেটিভদের ডাকা শুরু করলেন যে আপনারা যারা রয়েছেন, স্যার এসেছেন, স্যারের ভিজিট করার জন্য যারা রয়েছেন তারা একে একে আসুন। প্রতিটি রুমের সামনে 20 থেকে 25 জনের লাইন। এভাবে 45 মিনিট, 30 থেকে 45 মিনিট সময় গেল। এর মধ্যে অনেক রোগী, অনেক যারা এসেছেন চিকিৎসকের সাক্ষাতের জন্য, তারা বিরক্ত হচ্ছেন, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। জানতে চাইলাম যে এই বিশৃঙ্খলা কেন?
যারা অ্যাটেন্ডেন্স রয়েছেন সেখানে, অর্থাৎ চিকিৎসককে সহায়তার জন্য সিরিয়াল মেনটেন করেন, তাদের পাল্টা জবাব কেন নয়, অর্থাৎ কেন এই ওষুধ কোম্পানির প্রতিনিধিরা দেখা করতে পারবেন না। তার আগে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই যারা বাকবিতণ্ডায় জড়িত হলেন, অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ যাদেরকে নিয়োগ দিয়েছে সেখানে, তারা নিজেরাও কমিশন প্রাপ্ত, আমার নিজের চোখে দেখা। পরবর্তীতে আমরা সাক্ষাতের সুযোগ পেলাম, চিকিৎসককে বিষয়টি জানালাম, তিনিও পাল্টা যুক্তি দিলেন, বললেন যে এটি তাদের কাজ, অর্থাৎ ওষুধ কোম্পানির যারা লোকজন এসেছেন তাদেরকেও তো সময় দিতে হবে, সবার বিষয়টি নাকি দেখতে হবে। খুবই সুন্দর যুক্তি, কিন্তু সেটি কেন এই রোগী দেখার ফাঁকে ফাঁকে বা রোগী না দেখে তাদেরকে বসিয়ে রেখে কেন? তাদের জন্য নির্ধারিত একটা সময় থাকুক। অবশ্যই ওষুধ কোম্পানির লোকজন দেখা করতে আসবে, তাদের কোম্পানির ওষুধ বিক্রি করবে কিভাবে, চিকিৎসক কিভাবে লিখবে, তাদের যে ব্যবস্থাপত্র চিকিৎসকের সেখানে এই একটা নির্দিষ্ট কোম্পানির ওষুধ লিখবেন, তিনি কিভাবে লিখবেন যদি এই রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছেন তারা তার সঙ্গে সাক্ষাৎ না করেন। তো এই আলোচনাটি আজকে এ কারণেই এখানে উত্থাপন করলাম, যেহেতু স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রস্তাবগুলো জমা দিয়েছে এবং এই প্রস্তাবটি আমার মনে হয়েছে সবচেয়ে যুক্তিযুক্ত এবং এটি যদি বাস্তবায়ন করা যায় এবং যদি বাস্তবায়ন করতে সরকার ইচ্ছুক হয় তাহলে বাস্তবায়ন করা সম্ভব, কেন নয়? তাদের জন্য আলাদা সময় থাকুক অথবা ইমেইলের মাধ্যমে তাদের যে ওষুধগুলো রয়েছে সে সম্পর্কে তারা চিকিৎসকদের জানাক। সব চিকিৎসক যে এরকম বিষয়টা নয়, তবে বেশিরভাগ চিকিৎসকই এরকম শোনা যায় যে একজন চিকিৎসকের বাসা বাড়ি থেকে শুরু করে তার যে জিনিসপত্র, আসবাবপত্র, তার নাকি কোনো কিছুই নিজের টাকায় কিনতে হয় না, সবই নাকি এই বিভিন্ন ওষুধ কোম্পানিগুলো বহন করে থাকেন, এই খরচ দিয়ে থাকেন। এটা কতটুকু সত্য আমি জানি না, তবে এটি শোনা কথা। তবে যাই হোক, স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাব, আমি ডিটেইলসে না গেলাম, অনেকগুলো আইন করার তারা প্রস্তাব দিয়েছেন। তবে সবচেয়ে সুন্দর একজন রোগী হিসেবে, রোগীর স্বজন হিসেবে ডাক্তারের কাছে যেহেতু শরণাপন্ন হতে হয় আমাদেরকে, তাই আমরা অনেকেই কম বেশি এটির ভুক্তভোগী। এই বিষয়টি যেন আর না ঘটে, এই প্রস্তাবটি যেন পাশ হয় আইন আকারে, তাহলেই রোগীর জন্য যেমন সুবিধা, চিকিৎসকের জন্য আমার মনে হয় এটি একটি সুফল বয়ে আনবে।